আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর বাড়িতে আসলাম। এখন যেহেতু ধান ওঠানোর সময়, তাই বাড়িতে আসলাম ধান কিভাবে উঠাচ্ছে তা দেখার জন্য। মূলত আমাদের ধান কাটা প্রায় শেষ, এখন ধানগুলাকে খেতে শুকানো হচ্ছে, এরপর মাড়াই করা হবে। আমার আব্বা শুধু যে ধানই চাষ করে বিষয়টা এমন না, বিভিন্ন ধরনের শাকসবজিরও চাষ করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন লাউ গাছ, অনেকগুলো লাউ উঠানো হয়েছে, অনেকগুলো লাউ। বর্তমান বাজারে লাউয়ের অনেক দাম। আমরা যখন বাজারে লাউ কিনতে যাই পঞ্চাশ থেকে আশি টাকা নিচে লাউ কিন্তু কিনতে পারি না। কিন্তু দেখেন আমার বাবা কৃষিকাজ করে এইখানে নিজে লাউ উৎপাদন করে, খাবার জন্য মূলত করা হয়, কিন্তু যখন অনেকগুলো লাউ আসে তখন কিছু বিক্রিও করা হয়। এই যে দুইটা লাউ দেখতে পাচ্ছেন, এই দুইটা লাউ বাজারে বিক্রি করলে একশো টাকা পাওয়া যাবে। কিন্তু আমাদের এখানে যদি বিক্রি করা হয় পার পিস পঁচিশ টাকা। এই লাউটা দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে এটাকে পিস করার জন্য রাখা হয়েছে। যখন গাছ মারা যাবে তখন এইখান থেকে বীজ সংগ্রহ করা হবে এবং পরবর্তী সিজনের সময় লাউ এর বীজই লাগানো হবে। আমি যখন লাউ গাছ দেখলাম, অনেকগুলো লাউ গাছে হয়েছে এবং এই লাউগুলো বড় হতে একটু সময় লাগবে, হয়তোবা চার পাঁচ দিন পর উঠানো হবে। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন অনেকগুলো লাউ।